ওই মিতা, আজকে কিন্তু বাতিজা নাই, বাতিজা কিন্তু হজে গেছে।
হ্যাঁ মিতা, কই গেছে ভাতিজা? আচ্ছা
বাতিজা আমাকে লেগে দোয়া করতেছে, আমরাও বাতিজার লেগে দোয়া করতেছি বাংলাদেশে বইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে কি আপনার ভাতিজা ছাড়া একলা লাইভ?
হ্যাঁ, আজকে বাতিজা স্যার আমি একলা লাইন আনছি এবং গাড়ি শোরুমে এত গাড়ি মিতা, এবং ভালো ভালো গাড়ি আজকে সব নতুন গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, দাম কি আগে থেকে কমছে না বাড়ছে?
হ্যাঁ, দাম আগের চেয়ে অনেক অনেক কম, পানির দামে দিচ্ছি গাড়ি, পানির দামে মোটরসাইকেল।
কম। আচ্ছা, তাহলে আমরা দেরি না করে লাইভ শুরু করে দেই।
হ্যাঁ, লাইভ শুরু করে দেনি।
আমি তো মক্কা শরীফে বই আমাকে ভিডিও দেখো বাইশটায়।
হ্যাঁ, আমার বাতিজা মক্কা শরীফ বয়ে বয়ে ভিডিও দেখ আর আমাকে লিখে দোয়া করুক যাতে আমরা গাড়ি বেচতে পারি সবসময়।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে শুরু করবেন কোন দিক থেকে?
হ্যাঁ, এই শুরু করে একটা এক্সটেল, দুটো এক্সটেল দিয়ে বুঝলেন না।
আপনি তো এক্সটেল ছাড়া কিছু বোঝেনি না,
আমি কালকে একটা এক্সটেল বেচছি, আমার মেয়ে এক্সটেল বেচতে হয়, আমার মাসে একটা দুইটা তিনটা এক্সটেল বেচতে হয়।
তাই? ওকে, এক্সটেল গাড়ি এইচবি কারে থাকবে না, এটা হয়ই না।
এটা হয় না, এটা হয় না।
তাহলে কোনটা দিয়ে শুরু করবেন, সাদাটা না কালাটা?
আমি সাদাটা শুরু করি।
সাদাটা।
হ্যাঁ, সানরুফ আছে,
সানরুফ আছে না? ওকে, তাহলে এক্সটেল সানরুফ সহ গাড়ি যারা খুঁজতেছেন, মোট প্রিমিয়ার, এবং এই গাড়িটা কিন্তু আপনার 360 ক্যামেরাও আসছে, body sensor, emergency brake, projection light সব আছে, তবে সাধ্যের মধ্যে, দাম কিন্তু কম আছে।
তাও মোট প্রিমিয়াম আছে, সব আছে, সাধ্যের মধ্যে অনেক কম।
চলেন দেখি মোট প্রিমিয়ার অটেক সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ
আর মোট প্রিমিয়ারের মধ্যে কিন্তু সানরুফ কম গাড়িতে আসে।
হ্যাঁ, কম গাড়িতে আসে,
এই দেখেন, এটার মধ্যে সানরুফ আছে। হায় রে, সানরুফটা লাগায় রাখছে রে। প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ, আবার ভিতরে তো রুম লাইটও আছে দেখা যায়।
মনে দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, রুম লাইট একের গাড়ি, একের গাড়ি, আর একের গাড়ি।
মিতা, গাড়ি কিন্তু একদম চমৎকার, একের গাড়ি। মিতা খুব গাড়িটা পছন্দ হয়েছে, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলেন সানরুফ সহ এক্সট্রেল দেখি মিতা কত টাকা দাম চায়। সিট হিটারও আছে এটার মধ্যে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, অটো অটো অটো, সব অটো।
ব্যাগডালা কি অটো মিতা? একটু খুইলা দেখান।
অটো।
এসবি কার সিলেকশনে আসছি অনেকদিন পরে, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া। আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, আজকে এমনি দেরিতে আসছি লাইভে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন,
সবাই শেয়ার করেন এবং এসবি কারের দিকে ফলো রাখেন সবাই।
ফলো রাখেন, ফলো রাখেন, এসবি কারের দিকে সবাই ফলো রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যানারোমিক সানরুফ মুন্ডুফ সহ, সানরুফটা খুলে দিলে কত সুন্দর লাগতো।
হ্যাঁ
পাল কালারের গাড়ি, এবং এটা কিন্তু মোট প্রিমিয়ার অটেক, ব্যাগডালা অটো। চাবি থাকলে এটা একটু সানরুফটা খুলে দেন না। এই দেখেন চারটা চাকাই আপনার অটেক। তো এই গাড়িটার দাম বলার আগে একটা কথা বলবো, যাদের নোয়া লাগবে আজকে কিন্তু দুইটা নোয়া আছে, খুব সুন্দর সুন্দর দুইটা নোয়া আছে, 19-এর মডেলও আছে, আবার 17 মডেলও আছে। নোয়া কমে দেওয়া হবে আজকে, সাথেই থাকেন। মিতা গাড়ি স্টার্ট করছেন?
হ্যাঁ।
এই দেখেন প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ, এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, পাল কালারের গাড়ি, এবং অনেকেরই কিন্তু সানরুফ খুব পছন্দ। এই গাড়িটা দেখানোর পরে আমরা আরো একটা কালো কালারের এক্সট্রেল দেখাবো, ওইটাও সানরুফ আছে, ডুয়েল এসিও আছে। মিতা
এ মিতা, এখন নির্বাচনের সময়, অনেক কি সানরুফ ছাড়া কোনো কাজ আছে নি?
না না,
আমার তো সব সানরুফওয়ালা গাড়ি লাগবে, আমি সানরুফওয়ালা গাড়ি রাখছি, সব সব গাড়ি সানরুফওয়ালা গাড়ি রাখছি।
ওকে, তাহলে সানরুফওয়ালা গাড়ি জাগো লাগবো, চলে আসেন, অনেক গাড়ি আছে।
হ্যাঁ চলে আসেন। হ্যাঁ,
এই গাড়িটার দাম কত মিতা?
এই গাড়িটার দাম 26 লাখ টাকা।
26 লাখ।
জি,
এই গাড়িটার দাম হচ্ছে 26 লক্ষ টাকা, মডেল মনে হয় 16, রেজিস্ট্রেশন কত?
16 মডেল, 21।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি, 26 লক্ষ টাকা দাম, আসলে অনার আছে।
18-তে রেজিস্ট্রেশন, 18-তে। হ্যাঁ, অনার আছে।
এরপরে কালোটা, এটা 15, এটা তো 360 আছে।
কালোটা হলো 15 মডেল, 15 মডেল। এটাও 360 আছে, এটাও সানরুফ আছে, এটাও সানরুফ আছে,
আচ্ছা, এটাতেও 360 আছে, এটা তো সানরুফ। দেখেন গাড়ি কিন্তু দুইটাতেই সানরুফ আছে, যাদের সানরুফ লাগবে দুইটাতেই ফুট স্টেপ আছে।
সানরুফ আছে।
এই যে, আর এখান থেকে একটু দেখাই দিই, এটা আবার খোলাই আছে দেখেন, ফোর হুইলও আছে, আবার সিট হিটারও আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হ্যাঁ হ্যাঁ, সিটিটার আছে,
এটার মডেল হচ্ছে 15। মিতা, তাহলে তো এটার দাম ওটাতে একটু কম হইব, একটু কম আছে।
এটার দাম একটু কম। হ্যাঁ,
এই দেখেন সানরুফ সহ দুইটা এক্সট্রেইল দেখাইলাম, যার যেই কালার পছন্দ আইসা পড়েন এইচবি কার সিলেকশনে।
আইসা বড় এইচবি কার সিলেকশন।
এটার ব্যাগডালাও কি অটো নি?
এটা একটা অটো,
দেখেন অবস্থা, এটা হচ্ছে 17 সিরিয়াল আর এটা হচ্ছে 18 সিরিয়াল। দুইটা জমজ ভাই, একটা সাদা একটা কালো। আচ্ছা, এটা তো ব্যাগডালা পাওয়ার আছে। এটার প্রাইস কিরকম মিতা?
এটার প্রাইস পড়বো 24,50,000।
একজন লেখছে ভাতিজা কই, ভাতিজা হজে গেছে, আমগুলো দোয়া করতেছে।
ভাতিজা তো হজে গেছে। হ্যাঁ, আমাকে দোয়া করতে 24.50।
এটার দাম হচ্ছে 24.50, সানরুফ সহ এক্সট্রেইল আপনার 24,50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা। এবং অরিজিনাল কালার, সবটি গাড়ি অরিজিনাল কালার।
আচ্ছা মিতা আসেন, এবার নোয়া দেখাই।
হ্যাঁ, কালার চেঞ্জ নেই।
যাদের নোয়া লাগবে দুইটা ব্ল্যাক কালারের নোয়া আছে। প্রথমে যেটা দেখাবো এটার মডেল মনে হয় 17 নাকি মিতা?
এটা মডেল 17, না 22-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
এটা কি বক্সি নাকি? বক্সি নাকি? বক্সি না নোয়া?
বক্সি, বক্সি, এটা বক্সি, বক্সি 2017, 23-এর রেজিস্ট্রেশন, একদম এ গ্রেডের গাড়ি মোট কথা নেই।
আচ্ছা, এইটা হইতেছে বক্সি, মডেল 2017 আর রেজিস্ট্রেশন 23, 17 মডেল 23-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দরজা পা,
দরজা পাওয়ার, দেখি তো একটু ভিতরে কি ক্যাপ্টেন সিট না 8 seat?
captain seat, captain seat.
Captain seat, captain seat আছে, সিলিং মনিটর আছে, এসির অপশন টাচ। ভিডিওটা একটু শেয়ার দেন, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গাড়ি দেখাবো।
হ্যাঁ,
মিতা আর আমি ভাতিজাও নাই, ঝামেলাও নাই।
ঝামেলা না, আজকে আল্লাহ অনেক গাড়ি দেখাবো।
17 মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 23,
23-এ, এটা হচ্ছে বক্সি।
বক্সি, বক্সি।
এটার দাম কত মিতা?
এটার দাম অনেক, পানির দাম মোট কত হলো? এটার দাম, পানির দাম 24,50,000, 24.50 পানির দামে দিতেছি মিটার।
24.50। আল্লাহ, 24,50,000 টাকায় মডেল হচ্ছে 17, 17 মডেলের একটা বক্সি, 23-এ রেজিস্ট্রেশন।
17, আবার রেজিস্ট্রেশন 23,
আসেন, এরপরে আরো একটা নোয়া আছে, এটা আবার মনে হয় WXB।
WXB 19-এর, 19 WXB,
এটার মডেল হচ্ছে 19 WXB নোয়া, এবং এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরা ট্যামেরা সব আছে। দেখেন বডি কিট আছে, খুবই সুন্দর সুন্দর নোয়া এইখানে পাবেন, এক্সট্রেইল পাবেন।
সব আছে, সব আছে।
এটা WXB body kit সহ অরিজিনাল WXB, push স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার, সিলিং মনিটর। এই দেখেন এখানেও একটা মনিটর আছে, আবার এখানেও একটা মনিটর আছে।
বুঝা মনিটর আছে, আবার ড্যাশ ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে।
হ্যাঁ, এই যে মনিটর, খুব সুন্দর তো।
এটা কিন্তু মনিটর আলাদা, বুঝছেন? এটা একেবারে জাপান থেকে এসে আলাদা মনিটর, বুঝছেন?
দেখি একটু দেখি তো, হয় এটা জাপান থেকে আসছে।
এই মনিটরটা আমরা অন্য গাড়িতে দেখিনি।
না না, আমিও দেখি নাই মিতা।
হ্যাঁ
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন। এক্সট্রেইল যাদের লাগবে, আমরা শুরুতে দুইটা এক্সট্রেইল দেখাইছি, আস্কিং প্রাইস বলছি, আসলে দামাদামি করা যাবে, তবে সানরুফ সহ গাড়ির দাম একটু বেশি, এটা মাথায় রেখেন।
হ্যাঁ হ্যাঁ,
সানরুফ না থাকলে কিন্তু কমে পাওয়া যায়।
সানরুফ ছাড়া গাড়ি আছে আমার কাছে 15 মডেল, ওটা কমে নিতে পারবো।
15 মডেল যেটা সানরুফ নেই, ওটার দাম কত?
হ্যাঁ, ওটা তো আমরা এর আগে 21 লাখ দাম দিচ্ছি, ওটা 20-50 হলে দিয়ে দেবো।
20-50।
হ্যাঁ,
এখন WXB এই 19-এর গাড়িটার দাম কত মিতা?
19-এর গাড়িটার দাম নিতে অনেক কম, এই গাড়িটা আমরা 32.50 হলে দিয়ে দেব, 32.50, 19-এর মডেল,
কত? 19-এর মডেল, 19-এর WXB নোয়া 32,50,000 টাকা।
50,000। হ্যাঁ, এবং আর এটা 19-এর, এটা 24-এর রেজিস্ট্রেশন।
এরপরে এখানে আরো একটা নোয়া আছে পাল কালারের, এটা 19-এর। আচ্ছা, এটার দাম কত?
এই গাড়িটার দাম হলো ওই একই দাম 32.50। হ্যাঁ, লাইট দিছে আজকে কমাই দেবো।
32.50। এরপরে এখানে সস্তা একটা গাড়ি আছে এক্স করোলা,
হ্যাঁ, এক্সকল না, এক্সকল অনেকগুলি আছে, আপনারা আসেন দেখতে পারবেন। হ্যাঁ, আর হলো আরেকটা সিয়েন্তা গাড়ি আছে, এই এলেন্তা, এলেন্তা, এলেন্তা
কি এলেন্ট্রা, এইটা কিন্তু সানরুফ সহ এলেন্ট্রা, মডেল হচ্ছে 2021, সানরুফ আছে।
সানরুফ আছে।
এই গাড়িটা সানরুফ সহ আসে, ছাড়াও আসে।
হ্যাঁ,
এসবি কারে যেটা আছে এটাতে আবার সানরুফ আছে।
সানরুফ আছে,
একটু দেখাই দিচ্ছি গাড়ির ভিতরের ফিটিংস তো ভাই মাশাআল্লাহ।
আলাদা জিনিস। এই গাড়ি যে চালানো ক্রাউনের মতো এটা।
একটু দেখেন ক্রাউনের মতো, ক্রাউন গাড়িতে যেমন সিট এটার মধ্যে তেমন সিট, এটার মধ্যে আবার সানরুফ আছে।
হ্যাঁ,
এই গাড়িটা দেখেন 21-এর মডেল, একটু লাক্সারি গাড়ি যারা পছন্দ করেন কম টাকার মধ্যে, প্রিমিয়র থেকেও অনেক কম দামে আপনি এই গাড়িটা পাবেন, তেলের গাড়ি এবং 21-এর গাড়ি। কালারটা কিন্তু খুব সুন্দর। এটা কি কালার মিতা?
কালারটা এটা জ্বলবে গেরে কালারের মধ্যে পড়ছে আর কি।
হ্যাঁ, একটু জলপাই জলপাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনের লাইটটা দেখেন পুরো হেরিয়ারের মতো।
হেরের মতন গাড়ির লুকই আলাদা।
21-এর মডেল, এটা রেজিস্ট্রেশনও বোধ হয় 21-এই নাকি?
এই গাড়িটার লুক মানে আলাদা লুক, আলাদা একটা চালাইবো যে হের ফিল্ডও আলাদা নিবে এটা।
21-এর মডেল, 21-এই রেজিস্ট্রেশন। তাই ওকে।
হ্যাঁ, আলাদা একটা ফিল্ড এটা, চালায় শান্তি আলাদা।
এলেন্ট্রা কিন্তু আপনার মার্কেটে খুব বেশি একটা নাই, যদি কারো লাগে চলে আসেন নিয়ে। এটা লোকে আপনার তেলের গাড়ি, মডেল 21, রেজিস্ট্রেশন 21, গাড়ি তো একদম নতুনের মতো, খুব কম চলছে, কম চলছে।
চলে গেল, এটা চলেই নেই গাড়ি, চলেই নেই, আইন বাসায় রেখে দিছে কদিন।
এবং এই গাড়ির যে সিটগুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, ভিতরে অনেক সুন্দর, একদম ক্রাউনের মতো বিস্কিট কালার সিট, আবার সানরুফও আছে।
সিট হিটার এবং সানরুফ সবই আছে গাড়িতে।
যাক, এটা সিসি বোধহয় 1600 মিতা।
এটা সিসি 1600, সিট পাওয়ার আছে।
ও সিট পাওয়ারও আছে না? সিট পাওয়ার আছে, তারপর আপনার এই যে সানরুফ আছে।
এটার অপশনের শেষ নাই, অনেক অপশন, অনেক অপশন,
মিতা, এটা কিন্তু মানে সেই একটা গাড়ি, অনেক সুন্দর।
অনেক অপশনের শেষ নাই।
21-এর সানরুফ সহ। এটা কয় টাকা বিক্রি করবেন?
এটা বিক্রি করুন তো 30 লাখ টাকা দাম, আজকে আপনি যেহেতু আছেন মিতে আপনার জন্য 1 লাখ টাকা কম, 29 লাখ টাকা। হ্যাঁ, আমার নেটে দেওয়া আছে 30 লাখ টাকা, আপনার জন্য আজকে আইসেন একটা সারপ্রাইজ প্রাইস আর কি, মোট কথা বলি
29 লাখ টাকা। তাহলে সানরুফ সহ 21-এর এলেন্ট্রা 29 লক্ষ টাকা।
29 লক্ষ টাকা।
এরপরে কি দেখাবেন?
এই যে ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড, এটা মডেল হলো 6।
নিশান ব্লুবার্ড। ওকে, এটা মডেল কত? 6-এর নিশান ব্লুবার্ড শিল্পী।
হ্যাঁ, সিলভি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 13.50, 50,000।
13 লক্ষ 50।
হ্যাঁ, এটা লাগছে আছে, এটা অনেক ভালো।
এটার ভিতরে লাক্সারি সিটিং। এরপর আসেন রেড ওয়াইন কালার একটা প্রিমিও দেখাই।
15 একটা রেড হোয়াইট কালার প্রিমিও মিতা, রেড হোয়াইট কালার প্রিমিও, এই 15 প্রিমিও ভিতরে পিছনে কি ই দেখছেন, ডিস্ক ব্রেক দেখছেন?
না দেখি নাই।
ডিস্ক ব্রেক দেখেন না, পিছনে চাকাটা যা ব্রেক, সামনে কি ওটাও একই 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 একই।
এটাও ডিস্ক ব্রেক, আপনার পিছনেও ডিস্ক ব্রেক। এটা কারণ কি?
কারণ জানি না আমি, তাই এগুলো তো প্যারাডোতে এই সিস্টেম আইছে।
তাই
হ্যাঁ, প্যারাডোতে আইছে, আবার ওই যে আপনার WXB আইছে, আবার।
ভিতরে কি বিস্কিট, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার, আবার আইডল স্টপ।
হ্যাঁ হ্যাঁ, আইডল স্টপ
ও, এটা হচ্ছে 15 মডেলের হাই প্যাকেজ, এফইএক্স প্যাকেজের গাড়ি, যাদের প্রিমিয়াম তেলের গাড়ি, প্রিমিও 15-র মধ্যে আসলেই আপনার এই কালারটা খুব কম আসছে।
I এফএক্স প্যাকেজের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, কম আসছে।
দেখেন যদি কারো রেড ওয়াইন কালারের গাড়ি লাগে, এটার দাম কিরকম মিতা?
এটা 29 লাখ।
দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে অবশ্যই, আমার সব গাড়ি দামাদামি করবো এবং আমাদের কাস্টমার আসতে বলবো, দেখতে বলবো, দেখকে আমাদের সাথে আলাপ করবেন।
আসলে দামাদামি করা যাবে।
দুইটা কম বেশি অনেক সময় মিলে যায়। অনেক সময় দেখা গেছে আমি 15,000 লাভ করলাম না, ভালো মানুষের লোকের সম্পর্ক হলে ছেড়ে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে এই গাড়িটা দেখেন তেলের গাড়ি, এটা কিন্তু আপনার 15 মডেল FEX package, red wine colour, asking price 29, আসলে কমবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, কম দামের গাড়ি।
কম দামের গাড়ি কই?
এই যে একো আছে, একো আছে, এই যে হ্যারিয়ার আছে, হ্যারিয়ার টাকা তাও কত কত ফাইনাল হয়েছে।
একোয়া কয় টাকা দাম, কত মডেল?
একোটার দাম হলো 13 লাখ টাকা, ভিতর বিস্কিট কালার।
ভিতরে বিস্কুট কালার, এটা হচ্ছে 13 লাখ টাকা একোয়া, যাদের বিস্কিট কালার লাগবে।
হ্যাঁ 14 মডেল, মডেল আবার 14 মডেল।
14 মডেল, 14 মডেল, 1500 সিসি হাইব্রিড পাল কালার, 13 লাখ।
হ্যাঁ হাইব্রিড, আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 13 লাখ।
এরপরে কি দেখাবেন?
এই যে হ্যারিয়ার আছে, এই যে এলিয়ন আছে, 11 এলিয়ন মিতা একটা এলিয়ন দিয়ে দেই, যদি কেউ লাইফটা দেখে থাকে তাহলে নিয়ে যাবো আশা করি।
এটা কত মডেলের হ্যারিয়ার? আচ্ছা, মডেল 11, 11 মডেলের এলিয়ন।
এই গাড়িটা 20 লাখ টাকা দিয়ে দেবো। এটা মডেল হলো 11। এই গাড়িটা একটু দেখাই দেন তো ভিতরটা, ভিতর বিস্কিট কালার তো।
আচ্ছা, ভিতরে তো বিস্কিট কালার না, এটা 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 ঠিক আছে, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ একের হোলসেল রেট
এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এলিয়ন 2011 মডেল, দাম মাত্র 20 লক্ষ টাকা।
25 টাকার গাড়ি, মাত্র 20 লাখ টাকা। যে নিব না সেই ফস্তাইব।
আচ্ছা, আসলে কিন্তু দাম আর একটু, হ্যাঁ
না না এটা কম না, এটা 20 লাখ টাকা হোলসেল রেট, এটা কম যাবে না, এটা বাটা রেট
এটা তার কমান যাবে না। আচ্ছা, এটা তার কমানোর অপশন নাই।
না।
হেরিয়ারের দাম কত?
হেরিয়ার দাম 14 লাখ, হ্যারিয়ার জি করোনার দাম হ্যারিয়ার,
14 লক্ষ টাকা হ্যারিয়ার, জি করলার দামে হ্যারিয়ার। আচ্ছা, এরপরে এটা কি রাশ?
তা আবার সানরুফ আছে কিন্তু, হ্যারিয়ার কিন্তু সানরুফ আছে।
হ্যাঁ, হেরিয়ারে আপনার সানরুফ আছে। রাশ কত মডেল?
লাস্ট হলো 12 মডেল, হ্যাঁ 17 লাখ,
12 মডেলের রাশ। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, এটার দাম হচ্ছে 17 লক্ষ টাকা, দামাদামি করা যাবে।
17 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ এটা এক্স করোলা,
এরপরে এটা কি? এই যে এক্স করোলা মিতা বলছিল 3-4টা আছে, এটা মডেল কত?
হ্যাঁ 3-4টা আছে। এটার দাম 13.5 লাখ টাকা। মডেল 5, রেজিস্ট্রেশন হলো 12 12 33 সিরিয়াল, 13.5।
12, 33 সিরিয়াল, এটার দাম হচ্ছে 13.5 লাখ।
হ্যাঁ এক্সিও আছে, এক্সিও আছে, প্রিমিও আছে, হ্যাঁ
এরপরে এখানে এক্সিও আছে, এখানে প্রিমিও আছে। আমরা এই লাইনটাতে যাই, অনেক গাড়ি আছে এইচবি কার সিলেকশনে আসেন, গাড়ির অভাব নাই, আপনাদের বাজেটের মধ্যে গাড়ি পাবেন কিন্তু।
অ্যাভেঞ্জা আছে, ওই লাইনটা যাই। হ্যাঁ আমরা একটা গাড়ি না দেখে অনেকটি গাড়ি দেখাই, আমাদের স্বল্প সময়ের ভিতরে অনেকটি গাড়ি দেখাই যাতে মানুষ আসে দেখতে পারে। কথা বলছেন না?
আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল হলো 11,
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন নাকি আর কম মডেল?
এটা 8 মডেল, এটা 8 মডেল, 8 মডেল 12।
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু বিস্কিট কালার, 20 লক্ষ টাকা।
হ্যাঁ এটার দাম 20 লাখ, ভিতর বিস্কিট কালার, এটার দাম 20 লাখ।
এখানে আছে এলিয়ন পাল,
হ্যাঁ এলিয়ন 17 মডেল, এই 19 মডেল, এই 20 মডেল, 20 মডেল সরি, 20-এর এলিয়ন,
20-এর এলিয়ন, 20-এর এলিয়ন দাম কত?
20-এর এলিয়ন দাম আপনার এই 37 লাখ 50, কম 37 লাখে দিয়ে দিব জান,
তো কমই আছে, 37 লাখে পাল কালার 20-এর এলিয়ন দিয়ে দিবে যান।
এলিয়ন দিয়ে দিব। হ্যাঁ, 11 প্রিমিয়াম আছে।
আচ্ছা, তারপর একটু 11 ব্ল্যাক কালার পিপে তো দেখাইলাম।
হ্যাঁ,
ওই পাশে একটা 7 সিটার সিয়েন্তা আছে।
সেন্ট আছে, দুইটা সেন্ট আছে, অনেক গাড়ি অভাব নাই, অনেক গাড়ি দিতে আজকে আর নিতে নিতে পুরো শোরুমে দিয়ে হেলাইছি।
পুরো লাইফটা দেখলে অনেকগুলো গাড়ি পাবেন। আরে কয়টা দেখাবো, অভাব নাই। মিতা কই নিয়ে যাইতেছেন আমারে? আচ্ছা, সিএইচআর
সে তারপরে যে ই আছে আপনার সিএসআর আছে, ওই যে সেমটা ওই গাড়িটা ফাইনাল হয়েছিল একটা কাস্টমারের সাথে, কিন্তু মূলত ওনার কি সমস্যা হয়েছে উনি নিতে পারবে না, এই জন্য এটার দাম হলো 23.50।
এটা, আচ্ছা সিয়েন্তা 7 সিটারের দাম কত? 23.50। এই যে পিছনে একটা এক্স করোলা আছে, কত?
এক্সল আছে, এটার দাম কম, এটার দাম হলো 11.50, 11.5 লাখ।
11.5 লাখ টাকা। আচ্ছা, তারপরে এই সিএইচআর এর দাম কত দিলেন?
সিএস এর দাম হলো 25.50, 50। হ্যাঁ হ্যাঁ, 7 সিরিজ এটার দাম 22 লাখ, 22 লক্ষ টাকা।
25,50,000 টাকা। আর এখানে 7 সিট সিয়েন্তা আরেকটা আছে 22 লক্ষ টাকা। আচ্ছা, এরপরে এখানে এক্সিও
এক্সিও আছে, এক্সিও 16.50, 16.50, মডেল হলো 12, 12, 16.50।
মডেল 12 নাকি? 12-র মডেল, 16.50, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, WXB আছে একটা, WXB আছে, একদমই জাপান কন্ডিশন নিয়ে, এটা জাপান কন্ডিশন, এটা কিন্তু পারবেন।
পার্পেল কালারের একটা WXB আছে, এই যে 16-র মডেল মিতা, এটা কালার কিন্তু আপনার পার্পেল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মডেল 2016 আর রেজিস্ট্রেশন 21, 24 লাখ।
এর দাম হলো 24 লাখ, 24 লাখ।
হেরিয়ারটা কত মডেল?
হেরিয়ারটা 16 মডেল, 16 মডেল হেরিয়ার,
16 মডেলের হেরিয়ার, এই তো পাইছি 16-র হেরিয়ার। যারা খুঁজতেছেন পাল কালার, এটার দাম হচ্ছে 52 লক্ষ টাকা।
52 লাখ টাকা, এটা 52 লাখ টাকা, 52 লাখ টাকা।
জেবিএল আছে না?
জেবেল আছে, সব আছে, 16 মডেল, 52 লক্ষ টাকা।
জেবিএল আছে, 16-র মডেল, 52 লক্ষ টাকা। পিছনে এক্সটেলটা কত মডেল?
পিছনে এক্সটেলটা ওই যে করলাম সস্তা 20 লাখে দিয়ে দিই।
এটার মধ্যে তো সানরুফ আছে মিতা, ও এটা দেখাইছি, সরি।
এটা দেখালাম তো, এটা দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাইছি, এই যে এটা দেখাইনি খালি।
আচ্ছা,
এটার দাম হলো 20 লাখ 50, 20 লাখ 50, 21 লাখ, হ্যাঁ 15 মডেল,
15 মডেল, 15-র মডেল এক্সট্রেইল 20 লাখ 50।
20 লাখ 50।
ওকে, তাহলে এইচবি কার সিলেকশন লিমিটেডে দেখেন যে পরিমাণ গাড়ি আছে।
ওকে,
দুই মিতাকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখানে আপনি আসলে হ্যাঁ আপনার পছন্দের মতো গাড়ি পাবেন, এবং যেহেতু সামনে নির্বাচন, সানরুফ সহ অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি, অনেক গাড়ি আমাদের শোরুম, অনেক গাড়ি ইনশাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, নির্বাচন অনেক গাড়ি আছে এবং নোয়া আছে, নোয়ার অনেক নির্বাচনের টানেও অনেকই বা পার্সোনাল টানে নিতে পারে।
আপনার ঠিকানাটা কি মিতা?
আমার ঠিকানা হলো 2 বাই মণিপুরি পাড়া, বিজয় সরণি মেট্রো রেলের 409 নম্বর পিলারের আগে যে গলিটা, এই গলির ভিতরে বা হাতিলের বিল্ডিং এর পিছনে অথবা পার্ক টাউন চাইনিজের পিছনে।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ,
আপনারা যারা এসবি কার সিলেকশনে আসবেন, এক শোরুমেই আপনি মিনিমাম 40টার মতো গাড়ি পাবেন।
আসবেন।
এখান থেকে লাইভ শুরু করছিলাম, এখানেই শেষ করে দেই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাল কালারের একটা এক্সট্রেল মড প্রিমিয়ার অটেক 16-র মডেল। গাড়িটার ভিতরটা একটু দেখেন কত সুন্দর। এইটার দাম দিছি আমরা 26 লক্ষ টাকা আস্কিং, আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, আজকে নিতে পারবেন।
তবে গাড়িগুলো খুব সুন্দর ছিল। Thank you সবাইকে, ভালো থাকেন। এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনার পুরোনো গাড়ি দিয়ে অদল বদল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অথবা এবং আমাদের শোরুমটা সবাই ভিজিট করবেন। মোট কথা হলো গাড়ি না নেন দুঃখ নাই, কিন্তু ভিজিট করবেন। ভিজিট করলে আপনি অন্তত আইডিয়া নিতে পারবেন অন্য অন্য জায়গার গাড়ি।
আচ্ছা, ব্লুবার্ড সিলফিটার দাম দিছি ভাইয়া 13,50,000 টাকা, মডেল হচ্ছে 2006।
50,000 6। হ্যাঁ,
thank you সবাইকে, ভালো থাকেন। আপাতত বিদায়, আবার দেখা হবে পরের লাইভে। তবে মেবি নেক্সট লাইভে ভাতিজার সাথে দেখা হবে নাকি ইনশাআল্লাহ।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।